পদ্মার বুকে বসবাসরত মানুষের জীবনযাপন খুব একটা সহজ নয়। একবার যদি কেউ তাদের পরিস্থিতি দেখবার জন্য যায় তাহলে বুঝতে পারবে কিভাবে তাদের জীবনযাপন চলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমি তো ভালোই আছি। আর এই তো এখানে দেখতেই পারছেন পদ্মার পাড়ের সৌন্দর্যটা কতটা সুন্দর লাগছে। তবে বিকালে এই সৌন্দর্যটা বেশি সুন্দরভাবে উপভোগ করা যায়। আর সূর্যটা যখন পানির উপরে এসে পড়ে তখন এই দৃশ্যটা দেখতে আরও বেশি সুন্দর লাগে, তাই না? আর আমরা তো সবাই জানি যে পদ্মা নদীর তীরে বসবাসরত হাজারো পরিবার প্রতিনিয়ত ভাঙনের শিকার হয়, তবুও তারা সংগ্রাম করে টিকে থাকে পদ্মার বুকে, তাই না? আর এসব পদ্মা নদীর তীরে বসবাসরত মানুষের কিন্তু কষ্টের কোনো সীমা নেই, তবুও তাদের এর জীবনযাপন নিয়ে আলোচনা করার মতো কেউ কি আছে? কেউই নেই। কিন্তু তাদের কিন্তু স্বাভাবিকভাবে জীবনযাপন করার অধিকার রয়েছে, কিন্তু তারা সেই অধিকার থেকে বঞ্চিত হয়। আর এই প্রাকৃতিক দুর্যোগের কারণে তাদের জীবনযাপন, ঘরবাড়ি, এমনকি স্বপ্নগুলোকে একের পর এক ধ্বংস হয়ে যায়। কিন্তু অন্যদিকে দেখেন শহরে যারা বসবাস করে আর শহরের এর জীবন আর এই পদ্মার পাড়ে মানুষের জীবনের পার্থক্য কিন্তু এক অভিন্ন চিত্র বহন করে। কিন্তু তাদের সেই সব দিকে না দেখে তারা তারা যে জীবনটাকে এ সামনের দিকে এগিয়ে নিয়ে যায় সংগ্রাম করে। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম। আর এখানে দেখতেই পাচ্ছেন মাছ ধরার জন্য কত সুন্দরভাবে নদীতে জাল দেওয়া হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।